যশোরের চৌগাছা উপজেলাতে এমন একটি রোড আছে, যে রোডটায় গেলে আপনার মনটা একদমই ভালো হয়ে যাবে। আর রোডের যে ভিউ সেটা তো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে যাচ্ছি এমন একটা রোডে, যে রোডের চারি সাইডে শুধু নারকেল গাছ। আমরা চলে যাচ্ছি চৌগাছা যশোর মহাসড়কের সিংহাজুলি গ্রামে। আর এই সিংহাজুলি বাজারের ডান সাইড দিয়ে যে রোডটা যায়, ওই রোডটা ধরেই আমরা ভেতরের দিকে প্রবেশ করি। ভিতরের দিকে যেতেই মনটা তো ভরে গেল। আর যেহেতু এটা ঈদের সময় প্রচুর ভিড় ছিল, দেখুন রাস্তায় কত পরিমাণ মানুষ। আসলে এই রোডটাতে গেলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আর যেহেতু এখানে অনেক সুন্দর ভিউ, পিকচারও অনেক ভালো হয়, আর পরিবেশটাও একদমই অন্যরকম। পুরা ফাঁকা মাঠের ভিতরে এই রোডটা চলে গেছে, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে গেলে আপনার ফ্যামিলি নিয়ে গেলেও আপনারা অনেক সুন্দর একটা টাইম কাটাতে পারবেন। চলুন দেখুন রাস্তার অবস্থা কি। এত পরিমাণ ভিড় ছিল যে আমরা যেতেই পারছিলাম না। অনেক দূর যাওয়ার পরে দেখলাম জ্যাম বেঁধে গেছে, এর জন্য আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করছিলাম। আপনারা এবার পুরো ভিউটা দেখুন, রাস্তার কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এবার আপনারা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।